দেশ বিদেশে শিক্ষার পরিসর বিস্তৃত করতে ক্রমাগত নতুন শাখা খুলে চলেছে pre learning school royal Kingsland. সেই ধারাবাহিকতায় এবার কলকাতার শহরতলি উত্তর চব্বিশ পরগনার আগরপাড়ায় নতুন শাখার আনুষ্ঠানিক উদ্বোধন হলো আজ। অনুষ্ঠানের শুরুতেই ঐতিহ্য মেনে প্রদীপ প্রজ্বলন ও ফিতা কেটে নতুন শাখার শুভ সূচনা করেন রয়্যাল কিংসল্যান্ডের কর্ণধার সুস্মিতা পাল। তার সঙ্গে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের বিজনেস অ্যাডভাইজার সুশোভন পাল, যিনি এই স্কুলের শিক্ষা পরিকল্পনা ও সম্প্রসারণ প্রকল্পের মূল দায়িত্বের অন্যতম ছিলেন। আগরপাড়া শাখার কর্ণধার দীপান্বিতা বসু উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিদের স্বাগত জানান এবং নতুন শাখার ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। উদ্বোধনের দিন সকাল থেকেই স্কুল চত্বরে ছিল উৎসবের আবহ। বিভিন্ন বয়সের কচি কাচাদের ভিড়, তাদের হাসি আনন্দে ভরে ওঠে সমগ্র পরিবেশ। অভিভাবকদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। নতুন শাখার আধুনিক ক্লাসরুম, নিরাপদ পরিবেশ এবং শিশুদের সার্বিক বিকাশের জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধা অভিভাবকদের কাছে বিশেষ প্রশংসা কুড়ায়। রয়্যাল কিংসল্যান্ড কর্তৃপক্ষ জানান, আগামী দিনে আরো বহু জেলায় শিশুদের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের লক্ষ্য নিয়ে নতুন শাখা খোলার পরিকল্পনা রয়েছে। আগরপাড়া শাখার উদ্বোধনের মাধ্যমে সেই যাত্রাপথে আরো একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রচিত হলো। আগরপাড়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
স্কুল মানেই হচ্ছে সোশ্যালাইজ করার একটা জায়গা। আমরা যেভাবে বেড়ে উঠেছি সেই সময় আমাদের মাঠ ছিল এবং আমার অনেক বন্ধুবান্ধব ছিল, আমাদের যেটা ফ্ল্যাটের কমিউনিটি ছিল, তখন সেই নিচে আমরা সবাই মিলে এসে খেলা করতাম, যেটা আমার মায়েদের থেকে শোনা। তো এখনকার দিনে কিন্তু সেই জিনিসটা হয় না, সবাই ওয়ার্কিং প্যারেন্টস। এবার সেক্ষেত্রে এবার তার সিবলিংও থাকে না, হয়তো অনেকেই সিঙ্গেল চাইল্ড। তো সেই জায়গা থেকে শুরু করে প্রি স্কুল একটা খুব ভালো জায়গা যেখানে সোশ্যালাইজ করা যায়। এখন অনেক মানুষ আপনি দেখবেন একশোটার মধ্যে হয়তো আশিটা মানুষই কিন্তু মানসিকতার রোগ নিয়েই ভুগছে, শুধুমাত্র এই মেলামেশাটার জন্য। তো এই মেলামেশা যাতে ছোটো থেকেই শুরু হয়, সে যেন নিজেকে গুটিয়ে না ফেলে, তার ট্যালেন্টও যেন গুটিয়ে না যায়, সেই জন্য প্রি স্কুল একটা খুব বড় জায়গা। আমরা এই যে সোশ্যালাইজের সাথে সাথে যদি কীভাবে বাচ্চাদের ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট হয়, কগনিটিভ ডেভেলপমেন্ট হয়, এছাড়াও সোশ্যাল ইমোশনাল স্কিল কীভাবে ডেভেলপমেন্ট হয়, আরও fine motor skill, gross motor skill, এভাবে অন্যান্য অনেক রকম স্কিল আছে যেটা দেড় বছর থেকে ছ বছরের বাচ্চাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। মা বাবারা যেটা ভুল করে থাকেন, দেড় বছর থেকে ছ বছরের বাচ্চাকে বাড়িতে বসেই এবিসিডি শিখিয়ে দিল, কিন্তু সেটা কিন্তু নিয়ম নয়। সিরিয়াল ওয়াইজ না করে আমরা যেমন থাকি ফার্স্টে standing line, sleeping line, slanting line, curve line, তারপর আমরা আসি কোনো ওয়ার্ডে, দেন আমরা আসি যেগুলো স্ট্যান্ডিং এবং স্লিপিং লাইন দিয়ে তৈরি হয় সেই সমস্ত ওয়ার্ডে, যেমন এল, এইচ, ই, এইচ এরকম। তারপর আমরা আসি স্ল্যান্টিং লাইন দিয়ে, তারপর দুটো দিয়ে যেটা তৈরি হয় সেই রকম কার্ভে। এবার আস্তে আস্তে আমরা আবার ছাব্বিশটা লেটার আমরা আস্তে আস্তে আমরা শেখাই। শুধুমাত্র বাচ্চা কীভাবে আমরা তাড়াতাড়ি বেড়ে উঠবো, আমার বাচ্চা কীভাবে তাড়াতাড়ি শিখবে, এটা কিন্তু আমাদের মোটিভ হওয়া উচিত নয়। আমার বাচ্চা ঠিকঠাক শিখবে। আমাদের কাছে অনেকেই এসে বলেন যে আমার বাচ্চা বাড়িতে সমস্তটাই জেনে গেছে, ওয়ান থেকে টোয়েন্টি, এ থেকে জেড সমস্তটাই পারছে, তাহলে প্রি স্কুলের কী প্রয়োজন, আমি একবারে গিয়েই বড় স্কুলে দিয়ে দেবো। কিন্তু না, সেই জায়গাটাই কিন্তু ভুল ধারণা। আমি বারবার বলছি, বাচ্চাদের শেখার পদ্ধতিটাই যদি ভুল হয়, ভিতটাই যদি স্ট্রং না হয়, সেক্ষেত্রে কিন্তু একটা বড় ভূমিকা করে কিন্তু প্রি স্কুল। আর আমাদের প্রি স্কুলে এই ডেভেলপমেন্টের সাথে সাথে সঠিক গাইডেন্সের মাধ্যমে মন্টেসরি ট্রেন্ড টিচারদের মাধ্যমে কিন্তু পড়ানো হয়। প্রত্যেকটা টিচার আমাদের হেড অফিস থেকে ট্রেন্ড হয়। এছাড়া স্পোকেন ইংলিশ কোর্স, আপনারা জানেন যে এখনকার জন্য ফোনিক সাউন্ডটা কতটা দরকার, কারণ আমরা যদি ইংলিশ উচ্চারণটা ঠিকমতো না করতে পারি, পরবর্তীকালে সে যত বড় স্কুলেই ভর্তি হোক না কেন, সেখানে কিন্তু জিজ্ঞেস করবে যে ও কি বাড়িতে ইংলিশে কথা বলে না, আমাদের এখানে কিন্তু সোশ্যালাইজ হচ্ছে না। কেন? কারণ বাচ্চা ভয় পাচ্ছে। ও বাচ্চা বাড়িতে শিখে এসছে বাংলায় কথা বলছে মা বাবার সাথে, কিন্তু হঠাৎ করে বড় স্কুলে গিয়ে ওকে একটা ইন্টারভিউতে কোশ্চেন করা হচ্ছে, ও হয়তো উত্তরটা জানে কিন্তু কনফিডেন্ট ফিল করছে না। এই যে সেলফ কনফিডেন্টটা বিল্ড আপ করে কিন্তু আমাদের প্রি স্কুল। এবং এই জন্যই রয়্যাল কিংসল্যান্ড ইন্টারন্যাশনাল দু হাজার উনিশ থেকে দু হাজার ছাব্বিশে বেস্ট প্রি স্কুলের অ্যাওয়ার্ডটা পেয়েছে, ইন্ডিয়ান স্কুল অ্যাওয়ার্ড পেয়েছে, স্টার অ্যাওয়ার্ড পেয়েছে। এছাড়া আমাদের ঝুলিতে অন্যান্য অনেক রকমের অ্যাওয়ার্ড রয়েছে যেটা আমরা মুম্বাই, দিল্লি, পুনে থেকে পেয়েছি। এছাড়া আমরা দু হাজার ছাব্বিশে নতুন লঞ্চ করতে চলেছি ব্রেন বুস্টার ওয়ার্কশিট। সেই ব্রেন বুস্টার ওয়ার্কশিটের মাধ্যমে তারা বাড়িতেও এগুলো করতে পারবে। এই জন্য আমরা এই প্লে স্কুলে অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি বেস যে সমস্ত খেলাধুলা এনেছি, সেটা আপনাদের কাছে মানে আপাত দৃষ্টিতে খেলাধুলা মনে হবে, কিন্তু এই খেলাধুলার মাধ্যমে আমরা কীভাবে পড়াবো সেটা আপনারা আমাদের প্লে স্কুলে যখন আমরা অ্যাডমিশন নেবেন সেটাই মানে আপনারা বুঝতে পারবেন। আমাদের টিচাররা খুব সুন্দরভাবে কিন্তু পড়ায়, কারণ আমাদের টিচাররা তাদের সাথে বন্ধুর মতো করে মিশে যায়। এরকম না যে সে ভয় পাবে, যে আগেকার দিনে যেরকম ছিল যে ওই টিচারকে কিন্তু ভয় পাবে, তুমি যদি আজকে হোমওয়ার্ক না করে যাও ভীষণ বকা খাবে, সেই ব্যাপারটা কিন্তু এখন নেই। আমাদের স্কুলে ওরা পুরো আমাদের টিচাররা ওদের এজের হয়ে যায়, যেন ওরা বুঝতেই পারে না যে এরা টিচার নাকি আমার বন্ধু। ঠিক এই যেমন বন্ধুর সাথে ভালোভাবে তারা মিশতে পারে, ঠিক সেরকমভাবে আমাদের টিচাররা কিন্তু ভালোভাবে মিশে যায় এবং বাচ্চারা খুব সহজেই বন্ধুদের মতো করে তাদের কাছ থেকে সেই শিক্ষাগুলো শিখে নেয়। আমাদের টোটাল এখন সিক্সটি ওয়ান অলরেডি ক্রস করে গেছে, আমরা ষাটের দোরগোড়া থেকে অলরেডি সত্তরের দোরগোড়ায় পৌঁছেছি শুধুমাত্র প্যারেন্টসদের ভালোবাসায়। বাংলাদেশে রয়েছে, নেপালে রয়েছে, বাংলাদেশের সুনামগঞ্জে রয়েছে, আর এছাড়াও আমরা ইন্ডিয়াতে এখন দিল্লি, পুনে, ভুবনেশ্বর, মুম্বাই, এছাড়া ওয়েস্ট বেঙ্গলে আমরা খুব তাড়াতাড়ি র্যাপিডলি গ্রো করছি। আমাদের সাথে যারা যুক্ত হয়েছে, আমি একজন নিজেও বাঙালি হয়ে ওমেন এন্টারপ্রেনিয়ার হয়ে যখন আমি দিল্লিতে ছিলাম তখন আমি এই ব্যাপারটা বুঝতে পারি যে ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু প্রি স্কুলের প্রয়োজন আছে। তো আমাদের ফার্স্ট স্কুল যখন আমাদের ঝাড়খণ্ড, দিল্লিতে সমস্ত শুরু হয়, তারপর আমরা মনে করি যে ওয়েস্ট বেঙ্গলেও আনাটা দরকার। এবং ওয়েস্ট বেঙ্গলে যে ভালো পরিমাণ আমরা সাড়াটা পেয়েছি, আমরা যখন আমরা সোশ্যাল মিডিয়ায় প্রথম আমাদের নিজেদেরকে উপস্থাপন করি, খুবই ভালো। এবং অ্যাজ এ ওমেন এন্টারপ্রেনিয়ার হিসেবে আরেকজন যখন ওমেন এন্টারপ্রেনিয়ার আমাদের সাথে এগিয়ে আসেন, সে কিন্তু খুব ভালোভাবে এই স্কুলটাকে চালাতে পারবে এবং তাদের সাথে যেটুকুনি সহায়তা প্রয়োজন আমাদের পুরো টিম কিন্তু তাদের সাথে সব সময় দাঁড়িয়ে আছে। ওনাদের জন্য থাকবে অনেক অনেক শুভেচ্ছা, যাতে ওনারা আরও ভালোভাবে সাকসেসফুল হতে পারে।
আপনার নাম পরিচয়?
আমার নাম Susmita Pal, founder and C E O of Royal Kingsland International.
ধন্যবাদ।
পেশাগত দিক থেকে আমি একজন প্রি স্কুল টিচার ছিলাম। তো আমি যখন সিদ্ধান্ত নিই ন বছর পর এক প্রি স্কুল আমি নিজের একটা প্রি স্কুল করব, তখন আমি অটোমেটিক্যালি সার্চ করতে থাকি বিভিন্ন লোক এবং মিডিয়ার মাধ্যমে যে কোন প্রি স্কুলের ব্র্যান্ডের সাথে গেলে আমার খুব ভালো আমি প্রসপেক্ট পাবো বা আমার খুব উন্নতি হবে। তখনই আমার এক ক্লোজ ফ্রেন্ড এই ব্র্যান্ডের নাম সাজেস্ট করে। দেন আমি ইউটিউব দেখে ওনাদেরকে সার্চ করে ওনাদের সাথে কন্ট্যাক্ট করি। আমি প্যারেন্টসদেরকে একটা কথাই বলবো যে ব্র্যান্ড অনেক রকম আছে, কিন্তু ব্র্যান্ড চুজ করার আগে আমি আগে সবথেকে আগে আগে দেখব যে আমার বাচ্চার কোথায় আমার বাচ্চাকে দিলে আমার বাচ্চা খুব তাড়াতাড়ি ডেভেলপ করবে এবং কিছু সে শিখবে। আমাদের প্রথম কুড়িটা স্টুডেন্টের উপরে আকর্ষণীয় অফার আছে। সোশ্যাল মিডিয়া পেজ আছে রয়্যাল কিংসল্যান্ড আগরপাড়া পেজ বলে, এবং contact number eight one double zero three two seven double zero five.
অ্যাড্রেসটা বলুন।
আমাদের সিকে সেন রোড, জননগরী, আগরপাড়া, নিয়ার জননগরী রেশন দোকান।
আপনার নাম পরিচয়?
আমার নাম দীপমিতা বসু।
আমাদের পথ চলা দু হাজার উনিশ থেকে শুরু এবং দিল্লি, বাংলাদেশ এবং নেপালের পরে আমরা ওয়েস্ট বেঙ্গলে খুব ভালোভাবে কাজ করছি। এবং প্রথমে যেটা আমি বাচ্চাদের বা প্যারেন্টসদের যেটা মেসেজটা দেবো, দেড় বছর থেকে ছ বছরের বাচ্চা কেন রয়্যাল কিংসল্যান্ডকে চুজ করবে? হ্যাঁ, ব্র্যান্ড অনেক আছে, যেটা আমাদের ফ্র্যাঞ্চাইজি ওনার বললেন, ব্র্যান্ড অনেক আছে, কেন রয়্যাল কিংসল্যান্ড আলাদা, এখানে কি অ্যাক্টিভিটি হয়, কি মেথড হয়, সেটা আপনাকে আসতে হবে। এবং প্যারেন্টস এলে তিন মাস পরেই কিন্তু বুঝতে পারবে, কারণ আমরা তিন মাস অন্তর অন্তর কিন্তু অফিস থেকে, হেড অফিস থেকে লোক আসে এবং প্যারেন্টস মিট আপ হয়। প্যারেন্টস মিট আপের মাধ্যমে আমরা জানতে চাই যে আপনার বাচ্চা আগে কি ছিল, এখন কতটা বেটার হয়েছে বা কতটা ফিল করছেন আপনি, গুড হ্যাবিটগুলো কতটা কি শিখেছে বা স্কুলের আসার হ্যাবিটটা কীরকম কী হয়েছে। আমরা এটাই প্রচার করি যে, এবং এবছর আমরা ফেসবুকে ফিফটি কে ক্রস করছি প্যারেন্টস চয়েসে এবং সেভেন কে অনওয়ার্ডস ইউটিউবে এবং আমাদের সোশ্যাল মিডিয়া পেজ ইনস্টাগ্রামে প্রচুর ফলোয়ার্স বাড়ছে। শুধুমাত্র প্যারেন্টসরা খুব ভালোভাবে আমাদেরকে সাজেস্ট করেছে এবং এবছর দু হাজার পঁচিশে আমরা best pre school chain award পাই এবং ওয়েস্ট বেঙ্গলে সবচেয়ে বেশি ব্রাঞ্চেস ওপেন করার জন্য। আমাদের কাছে বার্তা প্যারেন্টসদের এবং ফ্র্যাঞ্চাইজি যারা নতুন আসবেন তাদের একটাই বার্তা, আপনারা আমাদের স্কুলগুলো ভিজিট করুন, ব্রাঞ্চগুলো ভিজিট করুন, দেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং নতুন প্যারেন্টস যারা আসছে তাদেরকে একটাই কথাই বলবো, আপনারা আগে এসে দেখুন রয়্যাল কিংসল্যান্ডে কী মেথড, কী পড়াশোনা, কী স্ট্রাকচার, সেগুলো দেখুন। এবং বেশি খরচাও নয়, কিন্তু আপনার বাজেটের মধ্যেই কিন্তু আমরা রাখছি, যেটাকে অন্যান্য স্কুলে প্রচুর বাজেট থাকে, আমরা কিন্তু বাজেট ফ্রেন্ডলি রাখছি, যেটা আপনি আপনার বাজেট অনুযায়ী কিন্তু করতে পারবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম mister Sushovan Pal, Royal Kingsland International business development head.